নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো রসুন বাটা recipe. খুবই সিম্পল একটি Recipe যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। তো রসুন বাটার জন্য ফার্স্টে নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে সর্ষের তেল আর তাতে অনেকটাই কালো জিরে আর একটা শুকনো লঙ্কা অ্যাড করেছিলাম। তোমরা যদি বেশি ঝাল পছন্দ করো তাহলে একটু বেশি, মানে আর দুটো তিনটে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারো। এরপর এখানে আমি অ্যাড করেছিলাম কাঁচা লঙ্কা আর অনেকটা পরিমাণে রসুন আর তিন চারটে মতো পেঁয়াজ। এটার মধ্যে দিয়ে তোমরা একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবে। ব্যাস, আমিও তাই দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব। তবে অনেকে এর মধ্যে টমেটোও অ্যাড করে, যেটা খেতে আরও বেশি ভালো হয়। তো আজকে আমি অ্যাড করলাম না, তো তোমরা চাইলে টমেটো অ্যাড করতে পারো। এটাকে আমাদের মিনিমাম পাঁচ মিনিট মতো ভাজতে হবে, যাতে সমস্ত কিছু যেন ব্রাউন কালার হয়ে আসে, আর তখনই কিন্তু এটা পেস্ট করতে হবে। দেখো, কথা বলতে বলতে আমার কিছুটা কিন্তু হয়েও গেছে ব্রাউন। তবে রসুন বাটার কী কী উপকারিতা চলো তোমাদের একবার বলে দিই। রসুন বাটা অনেক সময় ঠান্ডার জন্য অনেকে খায়, অনেকে গা হাত পা ব্যথার জন্যও খায়। আর সম্ভবত এই রসুনের যে কত উপকারিতা আছে তা বলাই বাহুল্য। তোমরা আশেপাশের লোকজনদের জিজ্ঞেস করলেই পেয়ে যাবে, আর গুগলে সার্চ করলে তো আরোই পেয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে আমার ভাজা কিন্তু একেবারে কমপ্লিট। দেখো, এরকম ভাজা হতে হবে কিন্তু, না হলে কিন্তু টেস্ট একেবারেই ভালো লাগবে না। তারপরে হয়ে গেলে এই ভাজাটাকে আমি একটা বাটিতে তুলে নেব। আর এটা তুলে নিয়ে কিন্তু আমি সোজাসুজি মিক্সিতে দেব না, অনেকে কিন্তু বাটনাতে বেটে এটা খায়, ওটার টেস্ট যেন আরও ভালো হয়, সবাই তাই বলে। তবে আজকালকার দিনে বাটনা তো অনেকেই ইউজ করে না, এখন মিক্সি চলে এসেছে, সেই কারণে এটা আমি এখন ঠান্ডা হতে দেব আর তারপরই এটা মিক্সিতে আমি দিয়ে দেব, তাতে তাড়াতাড়ি করে রসুন বাটাটাও হয়ে যাবে। যাই হোক, চলো এবার এটা মিক্সিতে অ্যাড করে দিই। রসুন বাটা দিয়ে অনেকে এক থালা ভাতও খেয়ে নিতে পারে, এতটাই ভালো হয় খেতে রসুন বাটা। যারা যারা খাওনি তারা অবশ্যই খেয়ে দেখো, খুবই ভালো লাগবে আর এটা টেস্ট মারাত্মক হয়। যাই হোক, এবার আমি এটাকে দিয়ে দেবো মিক্সিতে পেস্ট করার জন্য। আর চলো কীরকম পেস্ট হয় সেটাও তোমাদের দেখাচ্ছি। যদি মনে হয় একটু পেস্ট হওয়া বাকি, তখন সামান্য একটু জল দিয়ে এটা পেস্ট করা যেতে পারে। তবে বেশি জল দিলে কিন্তু একদমই পাঞ্চা লাগবে, খেতে ভালো লাগবে না। তো সেটাই আমি করেছিলাম, হালকা একটু জল এখানে আমি ইউজ করেছিলাম, আর এতে স্বাদের কিন্তু কোনো রকম হেরফের হয়নি। তো আমার রসুন বাটার ছোট্ট ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই রকম Recipe তোমরাও কিন্তু চটজলদি বানিয়ে খেতে পারো, আর গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। পাশে থাকে বন্ধু হবার অনুরোধ রইল। তো চলো চলে আসবো নতুন আরও অন্য একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।